রাসমেলার শেষের দিন পৌরকর্মীদের ওপর দুর্ব্যবহার করেছে পুলিশ প্রশাসন। এই অভিযোগ তুলে পৌরসভার কাজ বন্ধ করে ফের বিক্ষোভ মিছিল করে প্রতিবাদে সামিল হয় সর্বস্তরের পৌরকর্মীরা। এদিন কোচবিহার সাগরদিঘি সংলগ্ন পৌরসভা থেকে মিছিল শুরু করে এসপিএফ অফিসের সামনে সর্বস্তরের পৌরকর্মীরা বিক্ষোভে সামিল হয়। পৌরকর্মীদের অভিযোগ, রাসমেলার শেষের দিন পুলিশ প্রশাসন ব্যবসায়ীদের ওঠানোর জন্য ধরপাকড় শুরু করে। সেই সময় পৌরকর্মীরা বাধা দিলে তাদের ওপর চড়াও হয় পুলিশ কর্মীরা। এই ঘটনার প্রতিবাদে আজ বিক্ষোভে সামিল হয় পৌরকর্মীরা এবং যতক্ষণ পর্যন্ত অভিযুক্ত পুলিশ কর্মীদের নিরীক্ষণ করে উপযুক্ত শাস্তি না দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত পৌরসভার কাজ বন্ধ রাখবে বলে জানিয়েছেন তারা। শুধু তাই নয়, দাবি না মানা হলে আরো বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দেন তারা।
লোক না জানি। হ্যাঁ।
ও যা করে।
ডিসেম্বর রাসমেলার মাঠে পুলিশ যেভাবে ব্যবসায়ীদের মাল লুট করেছে, পৌরসভার কর্মচারীরা হেনস্থা করেছে এবং ব্যবসায়ী বন্ধুদেরকে পেটানো হয়েছে, তারই প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ মিছিল আজকে হবে। গতকাল থেকে আমাদের কর্মবিরতি চলছে। যতক্ষণ পর্যন্ত এই লুটেরার পুলিশ বাহিনীর যে সন্ত্রাস তৈরি করলো, যে লুট করলো মাল, যারা পৌরসভার কর্মচারীকে হেনস্থা করলো, ব্যবসায়ীদের হেনস্থা করলো, কুচবিহারের ইতিহাসে একটা কালো দিন তৈরি করলো এরা। এটা কুচবিহারের মদনমোহন ঠাকুরের রাসমেলা, যেটা বিগত দিনে কোনো প্রশাসনের লোক এই কাজগুলো করেনি। এই 17 তারিখে এই প্রশাসনের যে পুলিশ বাহিনী, যারা আজকে কালিমালিপ্ত করলো, কুচবিহার পৌরসভা এর বিরুদ্ধে কর্মচারীরা, সমস্ত স্তরের কর্মচারীরা ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছে, কর্মবিরতি পালন করছে। যতক্ষণ পর্যন্ত এদের শাস্তি হবে না, আমাদের এই আন্দোলন চলবে, আমাদের কর্মবিরতি জারি থাকবে।
আপনার নাম?
তাজিরুল ইসলাম, কুচবিহার পৌরসভা পৌরকর্মী।
গ্ল্যাম লুকস মেকওভার দুর্গাপুজোর পর কালী পুজোয় আবার বিগ বিলিয়ন অফার নিয়ে এলো। মাত্র 3499 টাকায় স্ট্রেটনিং বা স্মুথনিং এবং মাত্র 3999 টাকায় কেরাটিন বা কেরাসিন। শুধু তাই নয়, এর সাথে পাবেন ফেসিয়াল বা হেয়ার কাট বা একটি সিরাম সম্পূর্ণ ফ্রি। বোটক্স ট্রিটমেন্ট পাবেন মাত্র 4999 টাকায় এবং কেরা স্মুথ পাবেন 5999 টাকায়। এখানেও পাবেন অ্যাডভান্স ফেসিয়াল বা হেয়ার কাট বা সিরাম সম্পূর্ণ ফ্রি। ব্রাজিলিয়ান ব্লো আউট পাবেন 7999 টাকায়। এর সাথে পাবেন হাইড্রা ফেসিয়াল সম্পূর্ণ ফ্রি। হেয়ার স্পা মাত্র 999 টাকায়। ফেসিয়ালের ওপর আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট থাকছে। ছেলেদের জন্য রয়েছে দারুণ দারুণ offer. Hair cut, beard clean up বা হেয়ার কালার মাত্র 999 টাকায়। এছাড়াও রয়েছে প্রচুর অফার। তাহলে আজই যোগাযোগ করুন গ্ল্যাম লুকস মেকওভারে। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7501956522 এই নম্বরে।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Cooch Behar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে।